কষ্ট করে কোনো কিছু অর্জন করলে তার আনন্দটাই যেন কয়েক গুণ বেড়ে যায়। তেমনই কষ্ট ছাড়া যদি কোনো কিছু আমরা খুব সহজেই পেয়ে যাই, তার মূল্যটা কিন্তু আমাদের কাছে তেমন থাকেই না। আসসালামু আলাইকুম everyone, welcome back to my new vlog. কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে রাতে থেকে ভিডিওটা শুরু করলাম। তো আলিশার বাবা অফিস থেকে ফেরার সময় মিষ্টিগুলো নিয়ে আসছিল, কারণ আলিশা লাড্ডু খেতে চাচ্ছিল, তার জন্য লাড্ডুগুলো নিয়ে আসা হয়েছে। তো এই লাড্ডুগুলো কিন্তু আমারও অনেক পছন্দ, কিন্তু আমরা এখন একটু মিষ্টিটা কম খাওয়ার চেষ্টা করি। আর বাবু যেহেতু বলছিল, যার কারণে আবারও নিয়ে আসা হয়েছে বাসায়। বাবু কোনো কিছু খেতে চাইলে তার যতক্ষণ পর্যন্ত না খাওয়াতে পারে ততক্ষণ যেন ভালোই লাগে না। টেস্টি ট্রিটের এই লাড্ডুগুলো কিন্তু অনেক মজার হয়ে থাকে খেতে। তো এগুলো কিন্তু বাসায় আমি তেমন রাখতে চাই না, কারণ বাসায় রাখলে যেন সারাক্ষণই খেতে মন চায়। তাই জন্যই বলছিলাম অল্প করে নিয়ে আসতে, যেন 2-3 জনেই খেয়ে শেষ করে ফেলতে পারি। বাবুকে দুই রকম দুই পিস দিয়ে আমি এখানে টেস্ট করছিলাম। তো লাড্ডুটাও কিন্তু অনেক মজার ছিল। তো আমার সবথেকে ভালো লাগছিল একটু হলুদ মতো যেটা ছিল ওটাই। এটা ছিল তার পরদিন দুপুরের ভিডিও। তো দুপুরে রান্নাবান্না করছিলাম আমি এখানে। তো আজকে মিচুরিটা ভাজি করব, তার জন্য মিচুরি আর আলুটা আমি একটু সিদ্ধ করে নিচ্ছি। তো এখানে লবণ, হলুদ আর কাঁচামরিচটা দিয়ে আমি একটু সিদ্ধ করে নিব। তো মিচুরিটা সিদ্ধ করতে দিয়ে এখানে কিন্তু আমি মশলা বেটে নিচ্ছিলাম আর একটা তরকারি রান্না করার জন্য। তো আমি প্রথমে জিরা বেটে নিয়েছি, তারপর দিয়েছি সরিষা, তারপর দিব রসুন, দিয়ে সব কিছু একসাথে ভালো করে বেটে নিব। শিল পাটায় বাটা মশলা দিয়ে যে কোনো তরকারি রান্না করলে যেন তার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। লাস্ট কয়েকদিন ধরে মশলাটা ব্লেন্ডারে করা হচ্ছিল, কিন্তু ভাবলাম যে না শিলপাটাই বাটি, কারণ শিলপাটায় বেটে যদি রান্নাটা করি সেই রান্নাটা যেন অনেক বেশি মজার হয়। একটু কষ্ট হলেও কিন্তু আমি শিলপাটায় বেটে তারপরে রান্না করি, আর তাহলে সেই তরকারিটা মনে হয় যে আমার কাছে অনেক বেশি টেস্ট হয়। আর এদিকে কিন্তু সব কিছু কাটাকুটি রেডি করে নিয়েছি, আর দুধ বের করছিলাম, তো ওটা আমি একটু জাল দিয়ে নিলাম। তো এটা কিন্তু গরুর দুধ ছিল, তো আলিশা দাদু গ্রাম থেকে নিয়ে আসছিল। তারপর মিচুরিটা কিন্তু আমার সিদ্ধ করা হয়ে গিয়েছে। তো এখন আমি নামিয়ে নিলাম। তা তেলের পরে দিয়ে নিব। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে আমি দুইটা শুকনো মরিচ ফোড়ন দিলাম। তারপর বেশি করে পেঁয়াজ কুচি আর আমি রসুন একটু থেতলে তারপর দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে ভেজে নিব। পেঁয়াজটা একটু গোল্ডেন কালার হওয়া পর্যন্ত অপেক্ষা করব। গোল্ডেন কালার হয়ে আসার পর আমি যে সিদ্ধ করে রেখেছিলাম মিচুরিটা এখানে দিয়ে দিব। দিয়ে কিছুটা সময় নেড়ে চেড়ে ভেজে নিব তেলের মধ্যেই। মিচুরিটা এভাবে ভাজি করলেও কিন্তু খেতে অনেক বেশি মজার হয়ে থাকে। আর এই মিচুরিটা কিন্তু আলিশার বাবার খুবই পছন্দের একটা তরকারি, তাই ভাবি যে আজকে একটু ভাজি করে দিই। আর বেশিরভাগ তো একটু চচ্চড়ি করা হয়। তো মিচুরির এই ভাজিটাও কিন্তু অনেক মজার হয়েছিল, তো আমাদের কাছে তো অনেক ভালো লাগছিল। তো আলিশার বাবাও খেয়ে বলছিল অনেক মজার হয়েছে। বেলকনিতে আমার যে পুঁইশাক গাছটা ছিল সেখানেও কিন্তু মাশাআল্লাহ অনেক পুঁইশাক হয়েছে। তো ওইগুলো দিয়েও আমার একদিন রান্না করা যাবে, তো পরবর্তীতে আপনাদের ওইটাও শেয়ার করব। তারপর দুপুরে খাবার খাওয়ার আগে এখানে আমি তেলাপিয়া মাছ ভেজে নিচ্ছিলাম, তার সাথে একটা শুকনো মরিচও ভেজে নিলাম। তো মাছটা কিন্তু আমি লবণ হলুদ দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি, তো বাকিটা কিন্তু রাতে ভাজবো। তো এখন আমি আর আলিশার জন্য এখানে ভেজে নিচ্ছিলাম। তেলাপিয়া মাছটা একটু মচমচে করে ভাজলে গরম গরম খেতেই কিন্তু সব থেকে ভালো লাগে, তাই জন্য আমি খাওয়ার আগেই ভেজে নিচ্ছি আর বাকিটা রাতেই ভাজবো। আজকের ভিডিওটা খুব বেশি বড় করছি না, কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে আমার পেজটি ফলো দিয়ে রাখবেন।